Welcome Munmun রান্নাঘরের সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজ বানাবো আমি, দেখতেই পাচ্ছেন, খাসির মাংস। তো আর খাসির মাংসর এইভাবে ঝোল একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আমি প্রথমে রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি এক কেজি মাটন নিয়েছি, দিয়ে দিলাম একটু নুন, নুনটা দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেবো একটু সাদা তেল। এটা একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। দিয়ে দেবো ছোটো যেই মানে বাটি টাইপের হয় সেই বাটি টাইপের সেই বাটির এক এক বাটি টক দই দিয়েছি এতে। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি। এবারে যে আদা রসুনের এটা পেস্ট রেখেছি, আদা আর রসুনের পেস্ট, এটা একটা কাঁচের বাটির এক বাটি নিয়েছি, সেটা আমি হাফ বাটি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু চামচটা একদম ছোটো সাইজের নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম চামচটা। এবার এটাকে আমি পুরো একদম মাখিয়ে নেব, একদম অফ ক্যামেরায় এটা পুরো একদম মাখিয়ে নিয়ে এটা ম্যারিনেট করতে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর পুরো ভালো করে একদম মাখিয়ে নিতে হবে। আমি এটা অফ ক্যামেরায় মাখিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি আমি কটা কাঁচা লঙ্কা আর দিলাম টমেটো। একটা টমেটো দিয়েছি, বেশি টমেটো আমি দেবো না, কারণ টক দই দিয়েছি, বেশি টমেটো দিয়ে দিলে এটা টক হয়ে যাবে। এটা একটা কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে নেবো। এদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু আমি বেশি দেবো না, কারণ হচ্ছে খাসির মাংস যেহেতু, আমি রান্নাটা কিন্তু অল্প তেলেই রান্না করব। দেখতে পাচ্ছেন আমি কতটা পরিমাণে তেল দিয়েছি। আর এতে আমি আলুগুলো কিভাবে কেটেছি আমি দেখিয়ে দিলাম। আলুগুলো এই এরকমভাবে কেটে আমি আলুগুলো তেলে আমি ছেড়ে দিয়েছি তেলটা গরম হতে। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করেছি। আর সর্ষে মানে সাদা তেলে আমি একটু মাখিয়ে নিয়েছিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এটার মেন হচ্ছে আলুটা কিন্তু একটু লাল করে ভাজতে হবে। খাসির মাংসের আলু মানে একটু লাল লাল দেখতে লাগলেই কিন্তু রান্নাটা খুবই ভালো হয়। যার জন্য আমি একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর এটাকে আমি একটু লাল করে ভেজে নেবো আলুটাকে। আলুর পরিমাণটা আপনারা বেশি বাড়িয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু কম করেই আলু দিলাম, কারণ খুব বেশি আলু দিইনি। তো যে যার বাড়িতে যেমন আলু, কারোর বাড়িতে একটু কম খায়, কারোর বাড়িতে একটু বেশি খায়, তো সেই আন্দাজে আপনারা আলুটা দেবেন। বাড়িয়ে দিলেও কোনো অসুবিধা নেই, এখানে আপনারা বেশি করে আলু দিতে পারেন। তো আমি বেশি দিইনি, আমি পাঁচ পাঁচ পিস আলু নিয়েছি, পাঁচ পিস আলু দিয়েছি। এবারে আমি ওই তেলে দিয়ে দেবো একটু চিনি, একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা আর একটু জিরে দিয়েছি। আমি কিন্তু একটু চিনি দিয়েছি আর সাদা জিরে দিয়েছি। দিয়ে এই তেলের ভেতরে এই মশলাটাকে ভালো করে আমি একদম নেড়ে নেবো। আর এটা থেকে একটা সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়লে তারপরে আমি এতে পেঁয়াজ কুচি দেবো। আমি কিন্তু রান্নাটা খুব বেশি তেলে করব না, কারণ খাসির মাংস যেহেতু, খাসির মাংস থেকে একটা আলাদা তেল বেরিয়ে আসে, তার জন্য কিন্তু আমি অল্প তেলেই রান্নাটা করছি। দেখতে পাচ্ছেন আপনারা আমি কতটা পরিমাণে তেল নিয়েছি, খুব বেশি কিন্তু আমি তেল নিইনি। আর আমি যখন মাটনটা মাখালাম তখনও কিন্তু আমি বেশি তেল দিইনি, আপনাদের আমি দেখিয়ে দিয়েছি কতটা পরিমাণে তেল নিয়েছি। তো দিয়ে এটা ভালো করে একদম নেড়ে নেবো। পেঁয়াজটা একটু ভাজা করার সময় একটু অল্প নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা অল্প পরিমাণে দেবেন, আমি কিন্তু তখনও এক চামচ নুন দিয়েছি, একটু নুন দিলাম। আর দিয়ে দিলাম যে আদা রসুনের যে পেস্টটা রেখে দিয়েছি, একটু সোনালি কালার হলে পেঁয়াজটা, তখন এই আমি যেই আদা রসুনের যে পেস্টটা রেখে দিয়েছি সেই পেস্টটাই এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে আদা রসুনটা ভালো করে মাখিয়ে নেবে। এবার দিয়ে দেবো আমি যে টমেটো আর কাঁচা লঙ্কা যেই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা এতে দিয়ে দেবো। তো এইভাবে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম এতে এক চামচ আর এই দু চামচ, মানে যে দু ছোটো চামচের দু চামচ দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, কাঁচা ধনে গুঁড়ো দিয়েছি আমি। আর এবার দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো। জিরে দিলাম এক চামচ আর এই এক চামচ, দু চামচ দিলাম, মানে ছোটো চামচের এক চামচ। আর বড় চামচ যদি দেন তাহলে এক চামচ দেবেন, ছোটো চামচের দু চামচ আর বড় চামচের এক চামচ করে গুঁড়ো মশলাগুলো আপনাদের দিতে হবে। এবার দিয়ে দেবো আমি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আবারও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি তার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটাই ব্যবহার করব। দিয়েছি আমি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, তখন দিয়েছিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এখন আবার দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে একদম এই মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে, এর থেকে যেন কোনো রকম কাঁচা গন্ধ না ছাড়ে। আর দিলাম গোলমরিচের গুঁড়ো, যেহেতু আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি দুবার করে, তখনও দিলাম এখনও দিলাম, তাই কিন্তু ঝালের পরিমাণটা আপনারা দেখে দেবেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, এটা কিন্তু মনে রাখবেন, গুঁড়ো লঙ্কা কিন্তু দেবেন না, ঝাল লঙ্কার গুঁড়ো যা দেবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেন তখন কিন্তু ঝাল হয়ে যাবে বেশি দিলে। এবার আমি এটা ভালো করে একটু কষিয়ে শুকনো যখন শুকনো শুকনো হয়ে যাবে মশলাটা, তখন আমি এতে মাটনটা পুরো আমি দিয়ে দেবো একদম সুন্দরভাবে। এই মাটনটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য কষাতে হবে ভালো করে। এটাই মেন, মাটনটার মেন হচ্ছে কষানো। মটনটা যত ভালো করে কষাবেন তত কিন্তু খেতেও টেস্ট হবে। এবার যেই মশলা ধোয়ার যেই জলটা ছিল সেই জলটাও আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এতে ভালো করে মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। এবার যত সুন্দরভাবে এই মানে মাটনটা কষাবেন আপনাদের খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। যতক্ষণ না এর থেকে তেল সুন্দরভাবে বেরিয়ে আসবে ততক্ষণ এটাকে কষাবেন। আর আমি এটা কিছুক্ষণ কষানোর পর আমি একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, লো মিডিয়ামে একদম আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণের জন্য রাখার পরে দেখতে পাবেন যে একদম সুন্দরভাবে একদম মশ মানে মাংস থেকে তেল বেরিয়ে আসবে। এইভাবে সুন্দর করে কিন্তু ঢেকে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য আপনাদের কষতে হবে। এবার কষানো হয়ে গেলে যখন দেখবেন মাংসর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো লাল লাল একটা কালার এসছে, তখন এতে আমি ভাজা আলুগুলো এতে অ্যাড করব। দিয়ে আবারও আমি এতে ঢাকনা চাপা দিয়ে দেবো। এটা ঢেকে ঢেকে রান্না করলে এর মশলার গন্ধগুলো বেশ বেরিয়ে যায় না, সুন্দরভাবে হয়। এইভাবে মশলাটাকে মানে মাংসটাকে ভালো করে একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা একটা সুন্দর কালার আসে। এবার একটা প্রেশার কুকারে আমি এতে পুরো মাংসটাকে দিয়ে দেবো। দিয়ে এবার কড়াতে জল দিয়ে দেবো। জলটা একটু গরম করে নেবো। গরম মানে এই মশলার যেই লেগে লেগে থাকবে কড়ার মধ্যে সেটাকেই ভালো করে একদম খুন্তির সাহায্যে আমি চারিদিক থেকে নিয়ে মশলাটা আমি জলটাও সুন্দরভাবে একদম গরম করে ওতে কিন্তু দেবো। আমি কিন্তু আলাদাভাবে জল গরম মানে দিইনি, সাদা জল দিইনি। এই মশলা ধোয়া যেই জলটা আছে সেটাই দেবেন, খেতে কিন্তু এর টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এই টিপসটা আমি বলছি, এটা কিন্তু করবেন, করে দেখবেন খুবই ভালো। কড়াই মানে যেই চিকেন মানে মাটনের যেই মানে এটা থাকে মশলা থাকে সেইটার মধ্যেই জলটা একটু গরম করে সেই জলটাই দেবেন, দেখবেন টেস্টটা আরও ভালো হবে। এবার পরিমাণ মতো জলটা দেবেন যখন যেন মাংসটা ডুবে না যায়, মাংসটা যেন দেখা যায় সেই রকমভাবে জলটা দেবেন। আর এবার আমি প্রেশারে এটা চারটে সিটি মেরে নেবো। সিটি মেরে কিছুক্ষণের জন্য আপনারা রেখে দেবেন, এটাকে সিটি সঙ্গে সঙ্গে খুলবেন না। এবার কিছুক্ষণ থাকার পরে মাটনটার কালারটা দেখুন কি সুন্দর এসছে। তার সঙ্গে আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। আমি এটা গুঁড়ো করেই রাখি সবসময়, আমি বাড়ির মশলাই বেশি ব্যবহার করি, আমি গুঁড়ো মশলা কিনে আনি না, বেশিরভাগ আমি ঘরেতেই বানাই। তো গুঁড়ো করা আমি গরম মশলা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দেখুন এবার মাটনটার কালার কত সুন্দর এসছে। আমি কিন্তু মানে কি বলুন তো, মানে আলাদা কোনো ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া অন্য কিছুই দিইনি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর এইরকম মাটনের ঝোল একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে আমি মাটনের ঝোলটা বানালাম। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার এই মাটনের ঝোলটা কেমন হলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমার এই নিত্য প্রতিদিনের রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর মাটনের সঙ্গে তো গরম ভাত না হলে চলেই না, তো গরম গরম ভাতের সাথে আমি এটা পরিবেশন করে দিই পরিবেশন করে দিলাম। আর দেখুন কি সুন্দর কালারটা এসছে। আর এইভাবে মাটনটাকে আমি সাজিয়ে দিলাম। তো কেমন হলো সবাই জানাবেন। Thank you for watching.